আমি বলছি, যদি আপনি আপনার বংশ থেকে কোনো মৌলবি বাহির করতে চান, আপনি মৌলবীরে খোঁচা মারবেন, আপনার বংশে মৌলবি হবে না। কথা কয় না কেন? মৌলবীর জুতা সোজা করবেন, ইনশাআল্লাহ আপনার বংশে মৌলবি হবে। যারা এখন তাবলীগের নামে মৌলবীদেরকে খোঁচা মাইরা কথা বলে, বিশ্বাস করেন, এদের ঘরে কখনো আহলে হক মৌলবীর জন্ম হবে না। কথা কয় না কেন? লম্বা ফাগরি হবে, মৌলবি হবে না। লম্বা পাগড়ি হবে, জুব্বা হবে, মৌলবি হবে না। তুই মৌলবীকে ডাইভার্ট কইরা তবলিগ চালাবি, মৌলবীর বিরোধিতা করবি, আর তোর ঘরে মৌলবী জন্মগ্রহণ করবে। আল্লাহ মাফ করুক, আমার তো ভয় হইতেছে, না জানি, না জানি সব বেঈমান হয়ে মরে কিনা। আরে কথা কয় না, আপনারা আমার ওয়াজ বুঝতেছেন না? ওয়াজ বুঝতেছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করো। কি বাপ ধরে বেটা, পড়ায় আমাগো মাদ্রাসায়, পড়ায় আমাগো মাদ্রাসায়, এতে আমাগো বিরুদ্ধে করে। কথা কয় না। আমাগো মাদ্রাসা ছাড়া বাংলাদেশে কোনো মাদ্রাসা আছে না? যারা তবলিগ করে আর সাদ সাহেবের মুরব্বী মানে, আর সাদ সাহেবের দেশে আনবেল্লাই আমাগো লগে মারামারি করে, আমাগো মৌলবীদেরকে মারে, হুজুর করে মারে, হেদের ফোলাফান আমাগো ইয়ানে ফইরা যে মৌলবী হবে, এটা আপনি কি হবে নি? আরে কথা কয় না কেন? কারণটা কি আমরা জানি, এতে হেতের ফোলা। কথা কয় না, এতে হেতের ফোলা। ওই যে জুব্বাওয়ালা বাটপারের ফোলা, জুব্বাওয়ালা টাউটের ফোলা, সারা জীবন ইঞ্জিনিয়ারিং করছস, চুরি আর ডাকাতি করছস, শেষের দিকে এসে তবলিগে ঢুকছস, তুই অন মৌলবীকে ভুল ধরস। কথা কয় না। এই, তুই মৌলবীদের ভুল ধরার তোর কাছে কি যোগ্যতা আছে ক? এই যে এইখানে যে শেখুল হাদিস আল্লামা জাফর আহমদ কাসেমী, কি মনে করছেন আপনি? কোন দিক থেকে ওয়াজ করলে আপনারা বুঝবেন আমার জানা নাই। সারা তুই ইঞ্জিনিয়ার, খাইছস ঘুষ, ব্যারিস্টার, কইছস মিথ্যা কথা। আমার শায়েখ মুর্শিদ উজানির হযরত রহমতুল্লাহ আলাইহির কাছে একজন আইসা কয়, "হুজুর, আমি অ্যাডভোকেট।" আমি কি? হুজুর কয়, "আস্তা মিথ্যুক।" আস্তা কি? বলেন না। তুই আস্তা মিথ্যুক। কারণ অ্যাডভোকেটের অর্থ কি? অ্যাডভোকেটের অর্থ হইল মোয়াক্কেলরে মিথ্যা কথা শিখা। কয়, এমনে এমনে কবি তো মামলাটা সুন্দর হবে। কথা কয় না। মামলাটা কি হবে? কষবো ভালো, কষবো ভালো। তো হুজুর কয়, "তুই আস্তা মিথ্যুক।" আরেকজন আইসা কয়, "হুজুর, আমি তো ইঞ্জিনিয়ার, তুই আস্তা চোর।" কথা কয় না কেন? হুজুর, চোর, ডাকাত, এই শব্দগুলা কারে বলছে জানেন? এহসানুল হক মিলনরে বলছেন, আফম, কি বলা হয়, মহিউদ্দিন আলমগীরে মগা, মগা।
তুই ইঞ্জিনিয়ার মানে কি? চোর। তুই ব্যারিস্টার মানে মিথ্যুক। তুই এমপি মানে ডাকাত। কথা কয় না কেন? তুই মন্ত্রী মানে ডাকাইতের বাপ। তুই প্রধানমন্ত্রী মানে তোর থেকে কাল ডাকাইত বাইর হয়। কথা কয় না কেন? দাঁড়া, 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 এখন হারাই তো। শেষ হয়ে গেছে গা? আমি তো মনে করছি একটু পানি খাবো এই ফাঁকে দিয়ে। গলা কি বন্ধ হয়ে গেছে গা? না, না, একটু চিল্লাইলে মাইনষে মনে করবো যে কি জানি হইছে, বেজার লাগছে। বেজার লাগছে, এটা দেখবার লাগি তো আসবো। আরে কথা কয় না। বেজার লাগছে তো দেখবার লেগে আইবো না? তো দেখতে আইলে না বইয়াতে পারবো? কথা কয় না। এই জন্য যে স্লোগান দিবি, কমপক্ষে 3 মিনিট দিবি। কথা খুব বুঝেন, না হলে ডুবেন, ওই জায়গায় ডুবেন যেখানে পানি নেই। আলোচনা চলছে কিসের উপর? যেমন মা বাপ, তেমন সন্তান। কথা কয় না। আমি কিছু বললাম, আপনারা শুনলেন। ও দোস্ত আহবাব, ব্রাহ্মণবাড়িয়ার হযরত মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা, যিনি মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদও বটে, তো দামি মানুষের ছেলে। নোতফার একটা দাম আছে, নোতফার। নোতফা, নোতফা বুঝেন তো? যেটা দিয়া মানুষ সৃষ্টি হয়, বাপের পিঠের থেকে মায়ের গর্ভে যায়, সন্তান হয়, এটাকে নোতফা বলে। এটার বাংলাটা বিশ্রী, এই জন্য আমি বাংলাটা বলবো না, আরবিটাই বলছি, নোতফা। এটা যেহেতু বিশ্রী না, নোতফা শব্দটা, এই জন্য আল্লাহ শব্দটা নিছেন কোরআন শরীফ, মিন আইয়ি শাইইন খালাকা, মিন নুতফাতিন খালাকা, ফাকাদ্দারা, সুম্মা সাবিলা ইয়াসসারা। পরেরটা আর বললাম না, নাহলে আপনারা মরে যাবেন গা। নোতফা বড় দামি হয়, এই জন্য সাধারণত কাফেরের ঘরে কাফের হয়, বেঈমানের ঘরে বেঈমান হয়, মুসলমানের ঘরে মুসলমান হয়, ইমানদারের ঘরে ইমানদার হয়, রাজনীতিবিদের ঘরে রাজনীতিবিদ হয়। কথা কয় না? সেনাবাহিনীর ঘরে সেনাবাহিনী হয়, নাস্তির ঘরে নাস্তিক হয়, ইহুদির ঘরে ইহুদি হয়, খ্রিস্টানের ঘরে খ্রিস্টান হয়। এই যে কথাগুলো আমি বলছি, এগুলো আসলে আমি বলি নাই, এগুলো হযরত ইমামুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহির সাহেবজাদা, যিনি অলিউল্লাহি খানদানের সবচাইতে মায়ায়ে নাজ মুহাদ্দিস, মায়ায়ে নাজ মুফাসসির, মায়ায়ে নাজ ফকিহ, মায়ায়ে নাজ সুফি, সব মিলাইয়া দারুল উলুম দেওবন্দের হালকার সবচাইতে দামি মানুষ, সবচাইতে বলবো না, আবার কে কোনান্দি কোন জামিলা করে, গুরুত্বপূর্ণ মানুষ ফখরুল মুহাদ্দিসিন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, শাহ অলিউল্লাহর খানদানে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি অনেক উঁচা পায়ার মানুষ ছিলেন। উনি ওনার তফসিরে ফাতহুল আজিজের মধ্যে লিখছেন, মিন নুতফা, এইখানে লিখছেন কথাগুলো। এই জন্য সাধারণত আল্লাহর অলির ঘরে আল্লাহর অলি হয়, কথা কয় না? এই কথা বুঝেন খুব ভালো করে। এই জন্য সাধারণত আল্লাহর অলির ঘরে আল্লাহর অলি হয়, কাফেরের ঘরে কাফের হয়, বেঈমানের ঘরে বেঈমান হয়, নাস্তিকের ঘরে নাস্তিক হয়, মৌলবীর ঘরে মৌলবী হয়, বুজুর্গের ঘরে বুজুর্গ হয়। দুই এক জায়গার মধ্যে বেশ কম হয়, এটা আল্লাহ পাক কুদরত দেখান। এই জন্য আমাদের দেশের বড় বড় লোকেরা যখন তার সন্তানকে মাদ্রাসায় পড়তে দেয়, হইতে চায় না। স্কুলে দিলে ঠিকই হয়, মাদ্রাসা দিলে হইতে চায় না। কেন? ওই যে বড় বড় যারা, এদের পয়সার মধ্যে জামিলা, এই জামিলার পয়সা খাইয়া নুতফা হইছে, এই নুতফার থেকে সন্তান জন্মগ্রহণ করছে, এই জন্য সন্তান বেশি সুবিধার হয় না। কথা কয় না? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন একটু হাত উঠে দেখান তো। কথা খুব বুঝবেন কিন্তু। আমরা যখন উজানি পড়ি, তখন উজানি মাদ্রাসায় রাজধানী ঢাকার বড় জমিদারের বাচ্চা, বহু জমিদারের বাচ্চা উজানি মাদ্রাসায় পড়তো। শেষে এর মধ্যে কেউ কেউ দেওবন্দ গেছে, কিন্তু যেই সেই, বলেন, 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 যেই সেই, বলেন, হে দারুল উলুম দেওবন্দি গিয়া মাদ্রাসার ভিতরে না থাইকা বাহিরে ভাড়া থাকতো, ওইখানে সমানে যত গানের আড্ডা সব করতো। কিন্তু দেওবন্দের দাওরা পড়ছে সে, সে কাসেমি নেসবতের। আমি পরে চিন্তা করলাম ঘটনাটা কি? ঘটনা হলো এইটা, বাপের থেকে বাইর হয়েছে যেইটা, এইটা। কথা কয় না কেন? হুজুর কি ঘুমায়নি? আপনি ওইখানে বসেন, চেয়ারে বসেন, তার ঘুমাইতে পারবেন না। আমার লাঠির রেঞ্জের ভিতরে থাকবেন, এখানে বসেন। আরে বাবা, এই সময় তো আমারে দেখে আপনি উঠে গেছেন, এখন তো আমি নাই। শেষে হইছে ওইটা, যেটা বাপের থেকে বাইর হইছে সেইটা। আবার নিয়ে নে।
আপনারা আমার সাথে ওয়াদা করতে পারেন তো একটু, যে এখন যারা আছেন আর কেউ উঠবেন না। এই কিন্তু এটা ওয়াদা কিন্তু। এই যে বাইক দিয়ে আছে, দেখছেন? দেখছেন নি এবারে? এত খারাপের খারাপ। এটারে আমি খেয়ালে রাখছি, এর মাদ্রাসা দাওয়াত দিলে আমি যাবো না কিন্তু। আসলে মহব্বতের মানুষ, বাকি বুড়া হয়েছে তো, বয়স বেশি, অনেক বেশি। দেখছেন নি কি জোঁয়াজ উঠছে, কি ঝুঁকে গেছে, দেখছেন নি এবার? আর এখন রাত্রে 11:15টা, এটা আমাদের জন্য হইল সন্ধ্যা রাত্র। কথা কয় না। আরে বাবা, আমি এই টাইমে গতকালকে, এ কেরে এইটা? ওই যে বস। গতকালকে এই টাইমে আমার বয়ান চলছে এই হবিগঞ্জ বানিয়াচং, আর ঢাকায় এসে ফজর নামাজ পড়ছে। এই জন্য এটা আমাদের জন্য সন্ধ্যা রাত্র। এইখান থেকে যে আমি বাসায় যাব, রাত্রে 3টা বাজবো, কথা কয় না। আরে বেটা, মোহাম্মদপুর যাইতে কি রাত্রে 3টা বাজবে এখান থেকে? তাইলে এটা সন্ধ্যা রাত্র। তাইলে আমার সাথে আপনারা একটু ওয়াদা করেন তো, যারা আছেন এরা কেউ যাবেন না। যে কে কে ওয়াদা করতে পারেন, একটু হাত উঠে দেখান তো। কিরে, তোরা হাত উঠাস নাকি? হ্যাঁ, যাওয়ার সিস্টেম আছে, দূর বিরক্ত লাগে, যাইগা না, ইউটিউব ভালা লাগে না, হুজুর ওয়াজ, যাইগা। হ্যাঁ, হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ, এটা ধরতে এলে তো থাপড়ার মধ্যে আসতেন। <laughs> বুঝা লাগছে। আচ্ছা, খায়ের। হ্যাঁ, এরপরও যদি কাহারও জরুরত হয়, বাসায় যাওয়ার জরুরত না, ইস্তেঞ্জার 1 নম্বর, 2 নম্বরের জরুরত হয়, ওই আপনার আঙ্গুল উঠে যাবেন, দাঁড়াইয়ে আঙুল উঠাবেন, আমি ছুটি দিলে যাবেন, না হইলে এখানে বসেই সারবেন। আরে কথা কয় না। আরে বেটা, আমারে বাঙ্গা বাজারে দিছে, আমি মুশকিল না, ঠিক মতো ওয়াজ না করলে সামনে আবার দাওয়াত দিব না। জ্বালা তো একটা না, একটু মজাক করি, মার্কেটও তো ধরে রাখতে হবে। কি কয়? হ্যাঁ, এ আল্লাহ। মিন নুতফা খালাকাহু ফাকাদ্দারা। ওইখানে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, নুতফা দামি, সন্তান দামি। নুতফা ভালো, সন্তান ভালো। এক কথায় বাপ ভালো, মা ভালো, সন্তান ভালো। কথা কয় না? বাপ খারাপ, মা খারাপ, সন্তান খারাপ। তাহলে এই যে আমাদের সমাজের মধ্যে খারাপ যে, কি লেগে? বাপ খারাপ, মা খারাপ, সন্তান খারাপ। এমনি অ্যাডভোকেট, তার সন্তানও অ্যাডভোকেট, কিন্তু দাঁড়াইয়া প্রস্রাব করে।
এমনি ব্যারিস্টার, তার সন্তানও ব্যারিস্টার, মগর দাড়ি চাষি। এমনি ডাক্তার, তার সন্তানও ডাক্তার, মগর পেটের ভিতরে কাঁচি রেখা সেলাই করে দেয়। ওরে কথা কয় না কেন? কথা বুঝতেছেন না? আপনি খেয়াল করবেন যে আপনার সন্তান নষ্ট হয় কেন? এ কি হইছে রে? বল। এখন তোর খাতিরে হেরা আয় তুই। এই মেয়ে, হুজুরের খেতা করি যা। বইয়ে থাক মাধ্যম আমি, তুই গেলেই মরবি কিন্তু। তুই গেলেই মরবি। হ্যাঁ? মাওলানা কামরুজ্জামান সাহেব আমার দুইয়া যাইতে গেছে। হ্যাঁ? আমি তো হেরে ওয়াজ শুনে ফেললে গিয়ে ওয়াজ শুরু করছি। আমার এক নম্বর শ্রোতা যে হে বাইক দিয়ে আছে, আজকে এর খবর আছে। তুই আমার সামনে আয়। ওই তুই নি। আচ্ছা যা। যাইতে যাইতে বদদোয়া দিবি হুজুরের। তোর হুজুরের বদদোয়া দিবি যে হুজুরের কারণে আমি কাসেমী সাহেব হুজুরের বয়ান শুনতে পারিনি। আল্লাহু আকবার। আল কারীম ইবনুল কারীম ইবনুল কারীম ইবনুল কারীম ইউসুফ ইবনু ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম। আল কারীম ইবনুল কারীম ইবনুল কারীম ইবনুল কারীম ইউসুফ ইবনু ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম। আপনি যদি দেখেন সারা দুনিয়ার ইতিহাস, আসলে ভালো মানুষের ঘরে ভালো মানুষ হয়, কথা কয় না? হ্যাঁ, বঙ্গবন্ধু ভালো মানুষ ছিল, এই জন্য ওনার ঘরের মেয়ে হাসিনাও ভালো মানুষ। আরে বেটা, কথা ক। বঙ্গবন্ধু ভালো মানুষ ছিল, এই জন্য ওনার ঘরের মেয়ে হাসিনাও ভালো মানুষ, রেহানাও ভালো মানুষ। এরা দুইজন ভালো, এই জন্য ওনাদের ঘরে জয়, পুতুল, হেরাও ভালো। কথা কয় না কেন? জিয়াউর রহমান ভালো মানুষ ছিল, এই জন্য ওনার ঘরে তারেক রহমান। তারেক রহমানের ঘরে কি হইছে জানি না। এরশাদ সাহেবের কথা আর বললাম না। আমার ওয়াজ বুঝেন আপনারা? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস ভালো মানুষ, এই জন্য ওনার ঘরের মেয়েও ভালো, নায়িকা ভালো। হ্যাঁ, ভালো। আপনি দেখবেন, বাপ যেমন, মা যেমন, সন্তান তেমন। বাপ যেমন, মা যেমন, সন্তান তেমন। আমি একটা উসুলি কথা বলছি, নীতিগত কথা, আপনি সারা দুনিয়ায় দেখবেন এইরকমই। এই যে জানাশিনে আনোয়ার শাহ কাশ্মীরি, বলছে না জানাশিনে কাশ্মীরি? কথা কয় না। জানাশিনে মানে কাশ্মীরি কি? দুই কাশ্মীরি। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, উনার ছেলে আল্লামা আনজার শাহ কাশ্মীরি। এই না? কথা কয় না। উপরের দিকে যান, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহর আব্বা হযরত শাহ মুআজ্জম কাশ্মীরি। আল করিম ইবনুল, এই যে খিজির, মাওলানা খিজির, জানাশিনে কাশ্মীরি, আব্বা আনজার শাহ কাশ্মীরি, আনজার শাহ কাশ্মীরির আব্বা আনোয়ার শাহ কাশ্মীরি, আনোয়ার শাহ কাশ্মীরির আব্বা মুআজ্জম শাহ কাশ্মীরি। আপনি দেখবেন, যেমন বাপ তেমন দাদা, তেমন ফিজা, তেমন ছেলে, তেমন নাতি। আরেক কথা কয় না। আপনি এবারে যান, আওলাদ রসুল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। যান, ওইখানে যান, দেখবেন ছেলে আসআদ মাদানী, শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ছেলে আসআদ মাদানী রহিমাহুল্লাহ। আরেকজন আরশাদ মাদানী, দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমাদের উস্তাদ। আরেকজন আসজাদ মাদানী, দামাত বারাকাতুহুমুল আলিয়া। এর নিচের দিকে আসেন, আসাদ মাদানীর ছেলে মাহমুদ মাদানী, আরশাদ মাদানীর ছেলে আসজাদ মাদানী, ও না, আজহার মাদানী, আমজাদ মাদানী। কথা কয় না কেন? আপনি সিরিয়াল দেখেন, খুব সিরিয়াল দেখেন, উজানি দেখেন, বকারি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার ছেলে 11 জন, সব আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ কন না। সব আল্লাহওয়ালা। নূর চশমে ইব্রাহিম, ইসহাক, ইসমাইল আমিন। 11 জনের নাম কইতে আছে। নূর চশমে ইব্রাহিম, ইসহাক, ইসমাইল আমিন, ফসরাজ নজম উবাইদ ওহিদ শামসুদ্দিন, ফজিয়া মঞ্জুর মকবুল খুদায়ে দো জাহাঁ, রহম কুন বর ই বুজুর্গাঁ নিজ বর আওলাদ শাহ। সব বুজুর্গ। এরপরে হযরতের নাতি কারি শামসুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা, আমার শেখ মুর্শিদ হযরত শেখ মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি, বুজুর্গ, কথা কয় না। এ বুজুর্গর ঘরের ছেলে তিনজন, ফজলে এলাহি বুজুর্গ, আশেক এলাহি বুজুর্গ, মাহবুব এলাহি বুজুর্গ, কথা কয় না। এরপরে দেখেন ফজলে এলাহির ছেলে শিব্বির আহমদ মৌলভী বালা। এরপরে আশেক এলাহি ভাইয়ের ছেলে কি কি জানি নাম, এর নাম আমি জানি না। অর্থাৎ যেমন নোতফা এমন সন্তান। আপনারা আমার কথা মনে হয় বুঝতেছেন না। কথা না কইলে তো আমি কথা বলতে পারবো না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? হ্যাঁ, বেজার লাগছে সিবগাতুল্লাহ নূররে দিয়ে।
বলছি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, এটা দিয়ে বেজার লাগছে। এরপরে আপনি দেখেন মাওলানা আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, কিশোরগঞ্জের, ওনার ছেলে আনোয়ার শাহ, আতহার আলী আনোয়ার শাহ, কথা কয় না কেন? কি নাম? আতহার আলী আনোয়ার শাহ। আতহার আলী আনোয়ার শাহর ছেলে আবার এটার নাম হলো আতহার, কি জানি আরেক শাহ আছে, আনজার শাহ। সব বুজুর্গ। চরমোনাই দেখেন একই অবস্থা, কথা কয় না। এসাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার ছেলে আরো আছে, ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ একজন, এরপরে রেজাউল করিম, এরপরে হইল আরেকজন ফয়জুল করিম, আরো কত করিম আছে, সব করিম। ওই আল করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিমি, বুখারীর রেওয়ায়াত। ইউসুফ ইবনু ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম। এটা উজানি স্টেজে বলছি এভাবে, আল করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিমি, আশিক ইবনে মুবারক ইবনে শামস ইবনে ইব্রাহিম, আল করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিমি, ফজলু ইবনে মুবারক ইবনে শামস ইবনে ইব্রাহিম, আল করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিমি, মাহবুব ইবনে মুবারক ইবনে শামসু ইবনে ইব্রাহিম। আল্লাহু আকবার বলে। যেমন বাপ এমন সন্তান। নোতফাটা যেমন, ঘুষখুরের ঘরে সাধারণত মৌলবি হয় না, সুদখুরের ঘরে সাধারণত মৌলবি হয় না। আপনি যদি সন্তানকে মৌলবি বানাইতে চান, সুদের থেকে, ঘুষের থেকে এখনই তওবা করবেন। আর কথা কয় না। কি ভাই, আমাদের সন্তানগুলা মৌলবি হোক, আলেম হোক, এটা কি আমরা চাই? কে কে চাই হাত উঠে দেখান তো। এজন্য আমি একটা কথা বলি, খুব খেয়াল করবেন। কেউ যদি তার সন্তানকে মৌলবি বানাইতে চায়, সে যেন আগে মৌলবি হয়। মৌলবি হয় মানে সে তো জেনারেল শিক্ষিত, মৌলবি কেমন হইব? সে মৌলবি হইব মানে মৌলবীরে মহব্বত করবে, মৌলবীর মেজাজ অনুযায়ী চলবে, মৌলবীর জুতা সোজা করবে, মৌলবীর সম্মান করবে, হয়তোবা আল্লাহ তার সন্তানকে মৌলবি বানাবে। আমাদের বংশের মধ্যে আমার থেকে পূর্ব দিকে, মানে উপরের দিকে, আমার জানা মতে কোনো মৌলবি আসে নাই দুনিয়াতে। কিন্তু যেটা ছিল সেটা হইল আমাদের বংশের মধ্যে মজমুয়া মিন হাইসুল মজমুয়া সবাই দিনদার এবং দেওবন্দি হালকার ওলামায়ে কেরামকে খুব মহব্বত করত। আমার আব্বার নাম আলহাজ আলী হায়দার, এখনো আছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কয়। আরে বেটা, আমার বাপ আছে বেটা, এখনো মসজিদে আজান দেয়, তো আলহামদুলিল্লাহ কবি না তোরা? তাইলে আমি কি মুরব্বী না আমি ফোলাফান? কেন? আশ্চর্য ব্যাপার হলো, আলহামদুলিল্লাহ আমার মাও আছে।
এবং প্রায় প্রতি 2-3 দিন পরে দুজনের লগে কথা হয়। যখন কথা হয়, আব্বা আম্মা দুজনের সাথে একসাথে কথা হয়। ওমা, আমারে মাইনষে কত কথা কয়, এত বড় হুজুর, এই সে কত কি কয় না, সেটা দুইজনে কয়, "খোরশেদ", নাম ধরে কয়, "খোরশেদ, বাবা খোরশেদ।" তা আমি কি মুরব্বী না পোলাপান? আমার আব্বার নাম হাজী আলী হায়দার, ওনার আব্বার নাম হাজী সিরাজুল হক সাহেব, ওনার আব্বার নাম ওসমান আলী খন্দকার, ওনার আব্বার নাম হাজী বখশ মোহাম্মদ, ওনার আব্বার নাম সই গাজী। সই গাজী বুঝছেন নি? উপরের দিকে আমাদের নসল বাদশাদের সাথে মিলে। গাজী সালাউদ্দিন আইয়ুবী, মাহমুদ গজনবী, এদের সাথে আমাদের নসল মিলে। আমি বুঝাইতে চাইছি যে আমাদের নসলের মধ্যে পূর্ব দিকে কোনো মৌলবী নেই। আলহামদুলিল্লাহ, এই নসলের নোক্তায়ে খায়ের প্রথম যে মৌলবী, সেটা হইলো আল্লাহর এই গোলাম খুরশিদ কাসেম। এখন সব কাল মৌলবী, বাগিনাও মৌলবী, ভাতিজাও মৌলবী, ছেলেরাও মৌলবী, জামাইও মৌলবী, বেয়াইও মৌলবী, সব কাল মৌলবী। কারণ কি? কারণ হলো আমার দাদা মৌলবীদের খেদমত করতেন এবং আমাদের এলাকার মাদ্রাসার জন্য উনি চাঁদা করতেন হাইটে হাইটে। এলাকার কোনো মেয়েকে যদি মাথার মধ্যে কাপড় না থাকতো, দৌড়াইয়া গিয়া ধইরা মাথায় কাপড় দিতেন। আর কারো কপালের মধ্যে সিন্দুর যদি থাকতো, নিজের থুতু দিয়া সিন্দুর মুছে দিত। সকালে মসজিদে যাই আজান, এই, তোমরা কি বিরক্ত হইতেছো নাকি? নাকি এটা কি চলবো না ইউটিউবে? না, তোমার ব্যবসা কি খারাপ হইব? কও, আমি ওয়াজ ঘুরাইয়া দিই। হ্যাঁ? বাইরে থেকে মসজিদ অনেক দূরে ছিল, যাইতে যাইতে প্রত্যেকরে জাগাইতেন, যাইয়া আজান দিতেন আমার দাদা। দিনের বেলা ওনার আজানের আওয়াজ, জহুরের নামাজের আজানের আওয়াজ 3.5 মাইল দূরের থেকে শোনা যেত। এটা হলো হাজী সিরাজুল হক, আমার দাদা। তাইলে এই বংশের থেকে, এই হলো নোক্তায়ে খায়ের। আমি বলছি, যদি আপনি আপনার বংশ থেকে কোনো মৌলবি বাহির করতে চান, আপনি মৌলবীরে খোঁচা মারবেন, আপনার বংশে মৌলবি হবে না। কথা কয় না কেন? মৌলবীর জুতা সোজা করবেন, ইনশাআল্লাহ আপনার বংশে মৌলবি হবে। যারা এখন তাবলীগের নামে মৌলবীদেরকে খোঁচা মাইরা কথা বলে, বিশ্বাস করেন, এদের ঘরে কখনো আহলে হক মৌলবীর জন্ম হবে না। কথা কয় না কেন? লম্বা ফাগরি হবে, মৌলবি হবে না। লম্বা পাগড়ি হবে, জুব্বা হবে, মৌলবি হবে না। তুই মৌলবীকে ডাইভার্ট কইরা তবলিগ চালাবি, মৌলবীর বিরোধিতা করবি, আর তোর ঘরে মৌলবী জন্মগ্রহণ করবে। আল্লাহ মাফ করুক, আমার তো ভয় হইতেছে, না জানি, না জানি সব বেঈমান হয়ে মরে কিনা।
আরে কথা কয় না। আপনারা আমার ওয়াজ বুঝতেছেন না? ওয়াজ বুঝতেছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করো। কি বাপ ধরে বেটা, পড়ায় আমাগো মাদ্রাসায়, পড়ায় আমাগো মাদ্রাসায়, এটা আমাগো বিরুদ্ধে করে। কথা কয় না। আমাগো মাদ্রাসা ছাড়া বাংলাদেশে কোনো মাদ্রাসা আছে না? যারা তবলিগ করে আর সাদ সাহেবের মুরব্বী মানে, আর সাদ সাহেবের দেশে আনবেল্লে আমাগো লগে মারামারি করে, আমাগো মৌলবীদেরকে মারে, হুজুর করে মারে, হেদের ফোলাফান আমাগো ইয়ানে ফইরা যে মৌলবী হবে, এটা আপনি কি হবে নি? আরে কথা কয় না কেন? কারণটা কি আমরা জানি, এতে হেতের ফোলা। কথা কয় না, এতে হেতের ফোলা। ওই যে জুব্বাওয়ালা বাটপারের ফোলা, জুব্বাওয়ালা টাউটের ফোলা, সারা জীবন ইঞ্জিনিয়ারিং করছস, চুরি আর ডাকাতি করছস, শেষের দিকে এসে তবলিগে ঢুকছস, তুই অন মৌলবীকে ভুল ধরস। কথা কয় না। এই, তুই মৌলবীদের ভুল ধরার তোর কাছে কি যোগ্যতা আছে ক? এই যে এইখানে যে শেখুল হাদিস আল্লামা জাফর আহমদ কাসেমী, কি মনে করছেন আপনি? কোন দিক থেকে ওয়াজ করলে আপনারা বুঝবেন আমার জানা নাই। সারা তুই ইঞ্জিনিয়ার, খাইছস ঘুষ, ব্যারিস্টার, কইছস মিথ্যা কথা। আমার শায়েখ মুর্শিদ উজানির হযরত রহমতুল্লাহ আলাইহির কাছে একজন আইসা কয়, "হুজুর, আমি অ্যাডভোকেট।" আমি কি? হুজুর কয়, "আস্তা মিথ্যুক।" আস্তা কি? বলেন না। তুই আস্তা মিথ্যুক। কারণ অ্যাডভোকেটের অর্থ কি? অ্যাডভোকেটের অর্থ হইল মোয়াক্কেলরে মিথ্যা কথা শিখা। কয়, এমনে এমনে কবি তো মামলাটা সুন্দর হবে। কথা কয় না। মামলাটা কি হবে? কষবো ভালো, কষবো ভালো। তো হুজুর কয়, "তুই আস্তা মিথ্যুক।" আরেকজন আইসা কয়, "হুজুর, এই, আমি তো ইঞ্জিনিয়ার, তুই আস্তা চোর।" কথা কয় না কেন? হুজুর, চোর, ডাকাত, এই শব্দগুলা কারে বলছে জানেন? এহসানুল হক মিলনরে বলছেন, আফম, কি বলা হয়, মহিউদ্দিন আলমগীরে মগা, মগা। তুই ইঞ্জিনিয়ার মানে কি? চোর। তুই ব্যারিস্টার মানে মিথ্যুক। তুই এমপি মানে ডাকাত। কথা কয় না কেন? তুই মন্ত্রী মানে ডাকাইতের বাপ। তুই প্রধানমন্ত্রী মানে তোর থেকে কাল ডাকাত বাইর হয়। কথা কয় না কেন? দাঁড়া, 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 এখন হারাই তোর।
শেষ হয়ে গেছে গা? আমি তো মনে করছি একটু পানি খাবো এ ফাঁকে দিয়ে। গলা কি বন্ধ হয়ে গেছে গা? না না, একটু চিল্লাইলে মানুষে মনে করবো যে কি জানি হইছে, বেজার লাগছে, বেজার লাগছে, এটা দেখবার লাগি তো আসবো। আরে কথা কয় না, বেজার লাগছে তো দেখবার লেগে আইবো না, তো দেখতে আইলে না বইয়াতে পারবো? কথা কয় না। এই জন্য যে স্লোগান দিবি কমপক্ষে 3 মিনিট দিবি। কথা খুব বুঝেন, না হলে ডুবেন, ওই জায়গায় ডুবেন যেখানে পানি নেই। আলোচনা চলছে কিসের উপর? যেমন মা বাপ তেমন সন্তান। কথা কয় না। আমি কিছু বললাম, আপনারা শুনলেন। ও দোস্ত আহবাব।